রমরা মডেলতলার সামনে আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা জানেন গত উনত্রিশে আগস্ট গত উনত্রিশে অগাস্ট জাতীয় পার্টির অফিসের সামনে মেইন রোডে আমাদের গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল যে মিছিলটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আলরাজি কমপ্লেক্সের সম্মুখে শুরু হয় সেটি পুরানা পল্টন মোড় মোড়ে ঘুরে যখন মিছিলটি নাইটিঙ্গেল মোড়ের দিকে আসছিল পানি ট্যাঙ্কি পার হয়ে তখন ঠিক জাতীয় পার্টির অফিস স্বপ্ন মেইন রোডে যখন আসে তখন জাতীয় পার্টির অফিসের সামনে পথ পেতে থাকা নেতাকর্মীদের আক্রমণে আমাদের আমাদের মিছিলের পিছন থেকে আক্রমণ করা হয় আমরা এত বিষয়ে আমরা এত বিষয়ে একটি আজকে মামলা দায়ের করার জন্য যেহেতু প্লেস অফ অকারেন্স ঘটনাস্থলটি রমনা মডেল থানার আওতাধীন এ কারণে আমরা রমনা মডেল থানায় মামলা করতে এসেছি আপনারা জানেন সেদিন দুটি ঘটনা ঘটে একটি ঘটে জাতীয় পার্টির মেইন রোডে আরেকটি ঘটে হচ্ছে আলরাজি কমপ্লেক্সে তো আপনার আপনাদের প্রয়োজনে যদি মামলার কমিটি লাগে আমাদের কাছ থেকে নেবেন আমরা এই মামলায় মোট আসামি করেছি হচ্ছে এক নম্বর আসামি জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান দুই নম্বর আসামি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিন নম্বর আসামি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাজি সাইফুদ্দিন আহমেদ মিলন সহ আঠারো জন আসামি এবং অজ্ঞাত একশো থেকে একশো পনেরো জন একশো থেকে একশো পঞ্চাশ জন আসামি করা হয়েছে আমরা এটি এজাহার আকারে ফলটন রমনা মডেল থানার ওজি সাহেবের কাছে আমরা দিয়েছি উনি আমাদের এই এজাহারটি প্রাথমিকভাবে গ্রহণ করেছেন এর পরবর্তীতে যাচাই বাছাই করে মামলাটি রেকর্ড করবেন এতদ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং আমাদের এখানে মাঝি এই সম্রাট মাঝি আপনারা জানেন এই আক্তান সম্রাট গত প্রায় পনেরো দিন বিভিন্ন মেডিকেলে চিকিৎসারত অবস্থায় আঠারো দিন চিকিৎসারত অবস্থায় ছিল গতকালকে রিলিজ পেয়েছে গতকালকে যেহেতু উনি রিলিজ পেয়েছে এই জন্য আজকে উনি মামলা করতে এসেছেন আমরা তার পক্ষ থেকে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ আইনজীবী অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট হাবিবুর রহমান আইনজীবী অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট শেখ শওকত হোসেন আইনজীবী অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট খালিদ হোসেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য জনব অ্যাডভোকেট আব্দুল মমিন মোহাম্মদ মেহেদি হাসান নার্গিস আক্তার সহ অনেক আইনজীবী এখানে উপস্থিত ছিলেন এই মুহূর্তে আমাদের আপনাদের সামনে খুব সংক্ষেপ আকারে বাড়ি তার এটা হচ্ছে যে এখানে আমরা বলেছি হত্যার উদ্দেশ্যে গুরুতর জখম হত্যার উদ্দেশ্য গুরুতর জখমের ক্ষেত্রে হত্যার উদ্দেশ্যটা বাংলাদেশ দণ্ডবিধির তিনশো সাত ধারা কাভার করে এবং যেটা গুরুতর জখম আপনারা জানেন যে আমাদের বাদির ডাইন হাতের কবজির নিচে পাঁচটি সিলাই পড়েছে এবং তার পায়ুপথ সেসবের রাস্তা দিয়ে রক্ত ব্লাড এসেছে সে গুরুতর আহত এবং তাকে এখন পিঠে অনেক আঘাতের কারণে ফিজিওথেরাপি নেওয়া হচ্ছে সেক্ষেত্রে গুরুতর জখম হিসেবে তিনশো ছাব্বিশ দণ্ডবিধি তিনশো ছাব্বিশ কাভার করবে অফিসে সংলগ্ন মেন রোডে তখন আমি স্লোগান দিতেছিলাম পিছনের সিরিয়াল থেকে আমাদের মিছিলে। হঠাৎ করে পিছন থেকে প্রায় বিশ থেকে তিরিশ জন জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাকে অ্যারোপালাতে অ্যারোপালাতে আঘাত করে আমার মাথায় ব্লাড জমে গিয়েছিল ডাক্তারেরা ট্রিটমেন্ট চলমান রাখছে সেই আঘাতে আমার কিডনিতে ইনফেকশন হয়েছে কিডনি ট্রিটমেন্ট চলছে